পানির মতো সহজ কেক বানানোর রেসিপি। হ্যাঁ বন্ধুরা, তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, কেক বানাতেই অনেকের কাছেই অনেক কঠিন মনে হতে পারে। তো আজকে আমি আপনাদের মাঝে কেক বানানোর রেসিপি নিয়ে হাজির হলাম, পানির মতো সহজ কেক বানানোর রেসিপি। কেক বানাতে যা যা উপকরণ লাগবে সবগুলো নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ আটা, আটা বা ময়দা যে কোনো একটা নিলেই হবে, 1 কাপ চিনি, 1 কাপ তেল, আর নিয়ে নিয়েছি বেকিং পাউডার, আর দুটো ডিম নিয়ে নিয়েছি, আর 1 প্যাকেট কফি পাউডার নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, খুব সহজেই শুধু আপনারা যদি এই যে মেজারমেন্ট কাপে মেপে মেপে সব কিছুই যদি দিয়ে বানান, তাহলে একদম পানির মতোই সহজ কেক বানানোর রেসিপি। তো এই যে আমি সব চিনি, তেল, আটা পরিমাণ মতো সবগুলোই মেপে মেপে নিয়ে নিয়েছি। তো প্রথমে একটি বাটিতে আমি ডিম দুটো ভেঙে নিয়ে নিচ্ছি। তো ডিম দুটো আমি আগে থেকেই ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, অবশ্যই ডিমগুলো নর্মাল করে নিতে হবে। তো ডিমগুলো আমি দুটো ভেঙে নিয়ে নিলাম, বাটিতে ডিম দুটো আমি ভেঙে নিয়ে নিয়েছি। তো এরপরে আমি এটাকে একটা হ্যান্ডওয়েজের সাহায্যে খুব ভালো করে এটাকে মিক্সিং করে নিব। তো হ্যান্ডওয়েজের সাহায্যে এটাকে আমি খুব ভালো করে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো এখানে এখন আমি ডিমটা কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে যে কাপটা মেপে 1 কাপ চিনি নিয়েছি, সেই চিনিটা আমি দুবার থেকে তিনবারের মতো দেব আর এভাবে ফেটিয়ে নিব। তো চিনিটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, কোনো রকম যেন দলা না থাকে। যতক্ষণ ফেটানো না হবে অতক্ষণ ফেটিয়ে নিতে হবে। তো এরপরে আমি এখানে যে একই কাপেরই 1 কাপ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তো সে তেলগুলো আমি আস্তে আস্তে ঢেলে দিব আর মিক্স করে নিব। তো সব কিছুর পরিমাণ যদি ঠিকঠাক থাকে তাহলে কেক অবশ্যই একদম পারফেক্টলি হবে, কোনো মিস নেই যে কোনো আটা আটা থাকবে না বা কোনো রকম দলা থাকবে না, কিছুই থাকবে না। একদম সুন্দর ফোমি ভাব হবে, নরম হবে, কালারও অনেক সুন্দর হবে, দেখতে খেতে সব দিক দিয়েই পারফেক্ট হবে।
তো বন্ধুরা, বাটিটা আমার ছোট হয়ে গিয়েছিল, তাই আমি একটা বড় বাটিতে সবগুলো ঢেলে নিয়ে নিয়েছি। তো এরপর কিছুক্ষণ ধরে মিক্স করে নিয়ে নেওয়ার পরে এখন আমি আটাগুলো সবগুলো চেলে মিক্স করে নিব। তো এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, বলেছি আমি আটা ময়দা যে কোনো একটা নিলেই হবে, তবে এটা আমার প্যাকেটের আটা। তো এখন আমি দিয়ে দিলাম আটা। তারপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চামচ দিয়ে মেপে মেপে এক চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। আর দিয়ে দিচ্ছি পুরো ভরা 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। আর এখানে দিয়ে দিব হাফ চামচেরও কম বেকিং সোডা। তো এগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে খুব ভালো করে চেলে নিব। তো তারপরে আমি এখানে যে কফি পাউডারটা রেখেছিলাম সে কফি পাউডারটাও দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে না করলে নাও দিতে পারেন, অসুবিধে নেই, তবে এটা আমি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো পুরোটাই দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে চেলে নিয়ে নিচ্ছি। তো সবগুলো উপকরণগুলো এভাবে করে সবগুলো একসাথে করে চেলে নিলে খুব ভালো হয়, কোনো রকম দলা পেকেও থাকবে না, খুব ঝরঝরে আর সুন্দরভাবে এটা মিক্স হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি এটাকে খুব ভালো করে হ্যান্ড উইচের সাহায্যে এটাকে মিক্স করে নিব। তো হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে এটা মিক্স করে নিব, যতক্ষণ না এটা খুব ভালো করে সব কিছুর সাথে মিক্স হয়ে না হয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো করে এটাকে এভাবে মিক্স করে নিব। তো এখানে কোনো রকম হ্যান্ড ব্লেন্ডারের প্রয়োজন নেই, কোনো ব্লেন্ডারের প্রয়োজন নেই। শুধু এভাবে করে যে কোনো, আপনি চাইলে চামচ দিয়েও, কাঁটা চামচ দিয়েও এভাবে করে গোলাতে পারেন। তো হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিলাম। আর আমি এখানে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, তো এতে করে একটু ফ্লেভারটা ভালো আসবে, এজন্য আমি দিলাম, কালারটাও একটু ভালো হবে তাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তো আপনাদের যদি কোনো রকম মোল্ড থাকে, স্টিলের মোল্ড বা যে কোনো বাটি, স্টিলের বাটিতেও বসিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। তো আমার কাছে এই বাটিটাই ছিল, তো আমি এই বাটিটাতেই বসিয়ে দিয়েছি।
তো এখন আমি এটাকে একটু তেল ব্রাশ করে নিলাম। তো আমার হাত দিয়ে আমি মেখে নিয়েছি। তো এভাবে করে মেখে নেওয়ার পরে আমি পুরো কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। পুরো কেকের ব্যাটারটা ঢেলে নিয়ে এভাবে করে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিতে হবে যাতে কোনো রকম বাবলস না থাকে। তো এটা ঝাঁকিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি এই যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, এটাকে ফ্রি হিট করে নিয়েছি প্রায় 10 মিনিটের মতো। তো হিট করে নেওয়ার পরে এখন আমি কেকের পাত্রটা ওখানে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে খুব ভালো করে এটাকে আমি ঢেকে দিব, কোনো রকম যাতে বাতাস ঢুকতে না পারে। তো সেইভাবে করে এটাকে সেইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো এখানে আমি আমার এই প্লেটটা খুব ভালো করে এই মুখে হয়ে যায়, হাঁড়িটার মুখে কোনো রকম ফাঁকা থাকে না, খুব সুন্দর করে এটাকে ঢাকা যায়। আর একটা আমি পুতো দিয়ে এটাকে ভাড়া দিয়ে দিয়েছি যাতে বাতাসটা বের হতে না পারে। তো কিছুক্ষণ 10 মিনিট 20 মিনিট পরে এটাকে আমি একটু চেক করে দেখছি। তো এটা আর একটু হওয়া বাকি আছে, তো প্রায় হয়ে এসেছে। তো এটাকে আমি আরও কিছুক্ষণ একটু 10 মিনিটের মতো জাল করে নিব। তো তারপরে পুরো লেগেছে এখানে আমার 40 মিনিটের মতো। তো 30-40 মিনিটের মতো জাল করলেই খুব সুন্দরভাবে এই কেকগুলো হয়ে যাবে। তো দেখুন কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেক সুন্দর ফুলেছে, অনেক সুন্দর সফট হয়েছে। তো এখন আমি কেকটাকে ঠান্ডা করে তারপরে আমি সাইডটাকে কেটে এখন আমি কেকটাকে বের করে নিব। তো এভাবে করে আমি কেকটাকে বের করে নিচ্ছি দেখুন। তো একটা প্লেটের উপরে আমি কেকটাকে নামিয়ে নিলাম। তো এরপরে যে নিচে কাগজটা ছিল সে কাগজটা আমি এখন তুলে ফেলবো। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে আর একদম অনেক সুন্দর নরমও হয়েছে। তো কাগজটা আমি এখন তুলে ফেলছি। খুব সুন্দর করে দেখুন কাগজটা কিন্তু উঠে যাচ্ছে। কালারটা কিন্তু দারুণ এসেছে, একদম বেকারি স্টাইলে সুন্দর মতো একটা কালার, যেমন ফ্লেভার তেমন কালার, তেমন নরম তুলতুলে হয়েছে কেকটা। তো বন্ধুরা বলেছিলাম না, কেক মাপ মতো সব কিছু দিয়ে বানালে একদম সুন্দর একটা কেক তৈরি হবে আর একদম পানির মতো সহজ হবে কেক বানানো।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ ফুল ফুল ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন কতটা সফট আর কালারটা এত সুন্দর হয়েছে আর এতটা নরম হয়েছে যা বলে বোঝাতে পারবো না। এই ভিডিওটা ফলো করে আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। পানির মতো সহজ কেক বানানোর রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।